اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে সে আল্লাহ তালার দরবারে আমরা শুকর গোজার হচ্ছি সবাই পড়ে নিয়েছি কালীমাতুর শুকুর হামদুল্লাহ প্রিয় চটলাবাসী গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে একসাথে সবাই পড়ুন রব্বানা লকাল হাম হামদান মুবারি রব্বি লকাল হামদু কামায়গি লি জি ওয়াজহিকা ও সুলতানিকা লাকাল হামদু ইমান লাকাল হেমদু ইসলাম লাকাল হেমদু বিল কোরআন আল্লাহ রবুল আজ্জাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দানে আয়োজিত পাঁচ ব্যাপী তফসিরুল কুরআন মাহফিলের যারা সম্মানিত বৃন্দ ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই যারা দীর্ঘ কয়েক মাস ব্যাপী অনেক কষ্ট করে অনেক ডিজাইন করে অনেক প্ল্যান প্রোগ্রাম করে এরকম চমৎকার একটি করণের বাগানকে সাজিয়েছে আজকের এই প্রোগ্রামে সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চে অভিষ্ট ওলামায় ক্যারাম কমিউনিটি লিডার্স চট্টগ্রামের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দলের সামাজিক ধর্মীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ব্যবসায়ী ভাইয়েরা চাকরিজীবী ভাইয়েরা শ্রমজীবী ভাইয়েরা ছাত্র ভাইয়েরা পর্দার আড়ালে আমার মায়েরা এবং বোনেরা সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ইউটিউবার ভলান্টিয়ার্স আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই মোবারকবাদ জানাই আপনারা সবাই কেমন আছেন সবাই ভালো আছেন সুস্থ আছেন দোয়া করি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদে রাখুন আমরা সবাই পড়ি আমিন সম্মানিত সুধী হজরতুল আল্লাম শাহিদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহিমাহুল্লাহ ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে স্টেজ আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকরাটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের তৃষ্ণার তো হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক কিনা বলেন আল্লাহ তালা প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ পাঠায় প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মুজাদ্দিদ চিৎকার করে বলেন ঠিক কিনা উনি শির বিদাতের আস্তানাকে তসনস করে দিয়েছেন তাও বাণীকে সমুন্নত করেছেন গণমানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা সাইদি ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডে নাই এই যে তাফসিরুল কোরআন এই যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অব দ্য কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টকবক করে ফুটতে থাকতো। আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবর ইওয়াজ এ স্ট্রং মাউথপিস অফ ইসলামিক রিভাইভালিজম ইসলামিক জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লামা সাঈদীর আহিমা আল্লাহ অনেক দোয়া পেয়েছেন আমরা পড়েছি এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুব গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন আল্লামা যখন ইন্তকাল করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের শামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির ঘ্রান পায় শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন ইন দ্য মিন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবার যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই ছবিগুলো দেখতে লাগলাম খা মুখ হাসি মাথর দেহটা মরণে হাসিবে তুমি ভুবন ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথায়ার গ্লোব ধরে ধরে মানুষ চিৎকার করেছে এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যুকার হতে পারে আমাদের আল্লামার আর কি পাওয়ার ছিল বলেন আর কি পাওয়ার ছিল কলনাথ এ দাচুল মাউথ যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে এটা আমরা মেনে নেই আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনার একমত কারা কারা একমত হাত তুলে দেখা আমার প্রিয় ভাইয়েরা প্রিয় চট্টলাবাসী আল্লাহ তাআলা তার এই মুখলেস গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক তার জীবনের সকল খেদমা গুলোকে কবুল করুক জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে তাকে মেহমান হিসেবে কবুল করুক আল্লামা শাহিদ দেলোয়ার হোসেন সাহিদ রাহিমাহুল্লাহ উনি ছাড়াও এই ঐতিহাসিক ময়দানে কথা বলেছেন আল্লামা আল্লা রহমান চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে তিনি বলতেন মিজান আবার আসবে হজুর আমি তো আসলাম আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন আল্লাহ আকবার, আল্লাহ আকবার আল্লাহ আকবার। গলায় কোনো সুর ছিল না সুর দিয়ে কথা বলতেন না কিন্তু এত চমৎকার শব্দের বুনন এত চমৎকার প্রেজেন্টেশন এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনা গুলো তিনি উপস্থাপন করতেন মন্ত্র হয়ে আমরা আল্লামা লুৎফুর রহমানের কথা শুনেছি আমরা হজরতুল আল্লাহ লুৎফুর রহমান রহমাহুল্লার জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছি আল্লাহ তালা তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আরো অনেক আল্লামারা এখানে কথা বলেছেন বিশেষ করে বাইতু শরফের মরহুম পিস সাহেব হুজুর থেকে শুরু করে আরো যারা যারা তারকাতুল্য ওলামাই কেরাম এই চট্টগ্রামের ময়দানে কথা বলেছেন আলো ছড়িয়েছেন আমরা এই লক্ষ লক্ষ তাওহিদি জনতাকে নিয়ে তাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা ওনাদের জীবনের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিক আমরা এই ঐতিহাসিক প্যারেড ময়দানের প্রোগ্রাম থেকে স্মরণ করতে চাই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইয়েরা দেহের তাজা রক্ত বিলি দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ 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 সকল কে আল্লাহ কবুল করুক আমরা সবাই পড়ি আমিন প্রিয় আমি একজন কোরআনের ছাত্র এত বিশাল মঞ্চে এত বড় প্ল্যাটফর্মে কথা বলা আমার জন্য সাজে না তারপর আমাদের মুরব্বীরা আমাদের ডানে বাই বসে আছেন ওনাদের আদেশ ক্রমে ওনাদের অনুমতি ক্রমে কিছু কথা আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো অমা ইল্লা বিল্লাহ প্রিয় ভাইরা পাঁচ দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের প্রোগ্রামে অনেক ওলামা হজরত কথা বলেছেন যারা কোরআন সুন্না থেকে আমাদেরকে কোরআনের কথাগুলো শোনালেন আমরা যেন সেগুলো আমল করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক শুরুতে আমাদের নিয়তটাকে খালেস করে নেওয়া দরকার এই যে গ্যাদারিং এই যে হিউজ শোডাউন এগুলো যদি আমাদের নিজেদেরকে পরিবর্তন না করে তাহলে এতে কোনো লাভ নাই জোরে বলেন ঠিক কিনা এই প্রোগ্রাম যদি আমাদের জীবনকে পরিবর্তন করে আমাদের চিন্তার চেঞ্জ করে দেয় তাহলেই চট্টগ্রামের প্যারেড ময়দান আসুন আমরা চিন্তাকে করে নেই আমরা সবাই নিয়ত করি যে যতটুকু কথা আমরা কোরআনের আলোকে শুনবো আমলের নিয়তে শুনবো ইনশাল্লাহ বলেন সবাই আপনারা সবাই ঠিকঠাক আছেন তো কখন আসছেন আপনারা সবাই আসছেন কখন সকালে কেউ দুপুরে নয়টায় আল্লাহ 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 দুপুরের খাবার খাওয়ার সুযোগ হয়েছিল খান নাই রোজা রাখছেন আহ আমি কি দিয়ে বিদায় দেবো আমার এই ভাইগুলো রে আল্লাহ তুমি আমার ভাইগুলো রে কবুল করো ইসলামের পক্ষের এই গণজোয়ারকে আগামীর বাংলাদেশের ইসলামের জন্য তুমি কবুল করো যে ভালোবাসা ইসলামের জন্য হয় যে গণজোয়ার কোরআনের জন্য হয় পৃথিবীর কোন শক্তি দিয়ে সেটাকে আটকানো যায় না জরে বলেন ঠিক ঠিকিরা এই জন্য গ্রাজুয়ালি সিস্টেমজিক্যালি আমাদেরকে আগাতে হবে শুধু আবেগ দিয়ে নয় বিবেকেরও দরকার আছে